আমাদের বই হচ্ছে কি একটা, আপনি একটা জীবন, একটা জীবনে তো আমরা একটা লাইফে লিড করতে পারি। আমার জীবন তো একটাই। উপন্যাস, শিশু কিশোর, বিজ্ঞান প্রযুক্তি ও প্রোগ্রামিং, ব্যবসা ও বাণিজ্য, অনেক ধরনের বই রয়েছে। এই বইগুলো ধরার চেষ্টা করবেন, দেখবেন, প্রয়োজন অনুযায়ী কিনবেন। আমরা চেষ্টা করব আগামীকাল থেকে একটা অ্যাক্টিভিটি রাখার, যেখানে ফ্রিতে বই নেওয়ার সুযোগ থাকবে। আপনারা একটা অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করবেন, এটা হচ্ছে পাজল মিলানো অথবা মাইন্ড গেম। এই মাইন্ড গেম অথবা পাজল মিলানো যদি আপনারা কমপ্লিট করতে পারেন, তাহলে আপনারা একটা করে বই ফ্রিতে পাবেন। এটা হচ্ছে আগামীকাল থেকে পারবেন, অথবা আমরা যদি আজকে ইনস্ট্রুমেন্ট ম্যানেজ করতে পারি, তাহলে আজকে আমরা বিকেল থেকে এটা পারবো। আর আজকে আমরা হচ্ছে প্রোগ্রামটা যদি বলি, প্রোগ্রামে আজকে আপনাদের সঙ্গে কথা বলবে দুইজন, আজকে দুইজন, আজকে তিনজন কথা বলবে বেসিকলি। সাইদ আব্দুল্লাহ কথা বলবে, নুমেরি সাত্তার অপর ভাই কথা বলবে, আমাদের সিঙ্গার আসিফ আকবর ভাই কথা বলবে, উনি 3টার দিকে কথা বলবে। সন্ধ্যায় হচ্ছে আভাস আসছে, আভাস ব্যান্ড, আভাস সন্ধ্যার পরে হচ্ছে আসবে। তারপর হচ্ছে আগামীকাল আয়মান সাদিক এবং সালমান মুক্তাদির আসবে আগামীকাল। আগামীকাল সকালে আসবে, 11টা থেকে আমরা তাদেরকে পাবো, আয়মান সাদিক এবং সালমান মুক্তাদির। তারপর দিন আমরা পাবো তাসনিম জারা আপুকে। আপনারা চিনেন তো তাসনিম জারাকে? বুয়েটের টিচার এবং এমআইটি থেকে উনি পড়ে এসছে, আমরা ওনাকে পাবো এবং সাবিত রায়হান ভাইকে পাবো আমরা। এবং জাপানি কিছু স্কলার আসবে আগামীকাল, জাপানি কিছু প্রফেসর আসবে আগামীকাল, যারা আপনাদেরকে টেকনোলজি রিলেটেড বিভিন্ন বিষয়ে আপনাদের সাথে কথাবার্তা বলবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই বিষয়গুলো আপনারা জানবেন, দেখবেন এবং শিখবেন, এবং আমরা আমাদের জায়গা থেকে আপনারা আমাদেরকে জানাবেন ভবিষ্যতে আপনাদের জন্য আমরা আবার কি নতুন কিছু নিয়ে আসতে পারি। আমরা তো একটা নতুন বাংলাদেশের স্বপ্ন সবাই দেখি, তাই না? আমরা তো আপনার সন্তানের মনস্তত্ত্বের মধ্যে দৃশ্যমান একটা ব্যবধান থাকবে। সে স্বপ্ন দেখবে, সে বিজ্ঞানী হবে, সে স্বপ্ন দেখবে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সে সমাজ পরিবর্তক হবে, সে এক প্রযুক্তি সম্পর্কে জানবে, সে হচ্ছে আধুনিক পৃথিবী সম্পর্কে জানবে। দুইটা মানুষের মধ্যে একটা দৃশ্যমান পরিবর্তন থাকবে। আমাদের দেবিদ্বার শিক্ষার্থীরা, দেবিদ্বারের যারা শিক্ষার্থীরা রয়েছে, আপনারা স্বপ্ন দেখবেন আকাশ ছোঁয়া। আপনাদের লিমিটেশন হচ্ছে আকাশ। আপনাদের স্বপ্নের লিমিটেশন কোথায়? আপনাদের স্বপ্নের লিমিটেশন কোথায়?